মানে বিশটা লিচু যে একটা মানুষ নিতে চাচ্ছে দিচ্ছে না, এতে আপনার ক্ষতিটা কোথায়? মানে
ক্ষতিটা একজন মানুষ একটা তুলে ওখান থেকে খেয়ে ফেলবে, আমি শর্ট হয়ে গেলে পুরো করবো কী করে?
ওটা নাই, আমার চল্লিশটা লিচু আছে আপনার কাছে, এক ঝুঁকা দেড়শো টাকা দাম বা একশো তিরিশ টাকা দাম। আমি মনে করেন স্বল্প ইনকামের মানুষ, আমি বললাম যে চাচা আমাকে বিশটা লিচু দেন, আপনি সেই ক্ষেত্রে দিতে চাচ্ছেন, এতে ক্ষতিটা কোথায় আপনার?
ক্ষতি ওই যে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি চুয়াডাঙ্গা বড় বাজারে। তো আপনাদেরকে এই ভিডিওটি সামনে নিয়ে আসলাম একটা জিনিসই দেখানোর জন্য যে আমাদের এখন লিচুর মৌসুম চলছে। তো আমরা যখনই লিচু কিনতে যাচ্ছি দেখা যাচ্ছে অনেক মানুষ, তারা দরিদ্র মানুষ, তারা লিচু কিনতে যাচ্ছে। লিচু কিনতে যেয়ে এরকম একটা লিচুর থোকা তারা একশো কিংবা দেড়শো টাকা, দেড়শো বা একশো তিরিশ টাকা তারা চাচ্ছে। সেই ক্ষেত্রে যদি কোনো দরিদ্র মানুষ সে মনে করে যে সে একশো দেড়শো টাকা দিয়ে লিচু কিনে খাওয়ার তার সামর্থ্য নেই, সে এই লিচু থেকে হাফ লিচু নেবে। এখানে আমি বেশ কয়েকজন ব্যবসায়িকের কাছে গেছি যে তারা সেটা দিতে চায়নি। তাহলে একজন সাধারণ মানুষ তার দেড়শো টাকা দিয়ে লিচু কিনে খাওয়ার ক্ষমতা নেই, সে এক ঝুঁকা লিচু কীভাবে, তার পরিবারে দেখা যাচ্ছে অনেক সময় দুজন সদস্য থাকে, তার তো দেড়শো টাকা লিচুর প্রয়োজন নেই। তো আমি এই ভাই এই এই ভিডিওটি এই ভাইয়ের কাছে এই জন্যই করছি যে এই ভাইয়ের কাছে আমি আসলাম, উনি আমাকে দেড়শো টাকা থেকে ভেঙে লিচু দিতে রাজি হয়েছে এবং তারপরে আমি সেখান থেকে একশো টাকার লিচু নিয়েছি। আমি এটাই জানাতে চাই, যারা এই ধরনের কাজে কাজ করছে ব্যবসায়িক, তারাও দরিদ্র মানুষ বা সমাজের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাদের এই জিনিসটা ভাবা উচিত যে এখন যে মৌসুমি ফলটা সাধারণ মানুষ তাদের ক্ষমতার বাইরে, ক্রয় ক্ষমতার বাইরে, এত দাম, প্রত্যেকটা জিনিসের এত দাম, তারপরেও যদি ব্যবসায়িকরা এরকম করে, সাধারণ মানুষের কাছে তারা যদি একটা নির্দিষ্ট পরিমাণে দাম ছাড়া তারা যদি পণ্য দিতে না চায়, তাহলে সাধারণ মানুষ কি করবে, তারা কিভাবে কিনে? চাচা আসসালামু আলাইকুম, লিচু কত করে বিক্রি করছেন চাচা?
লিচু আড়াইশো টাকা আর চারশো টাকা বাবা।
চারশো টাকা। এই যে এই লিচুটা যদি কেউ ভেঙে নিতে চায়, এটা না দেওয়ার কারণ কি? মানে একটা মানুষের তো সামর্থ্য নাই থাকতে পারে, কিনে খাওয়ার সামর্থ্য না থাকতে পারে দেড়শো টাকার লিচু আপনি যে দিচ্ছেন না, মানে বিশটা লিচু যে একটা মানুষ নিতে চাচ্ছে দিচ্ছে না, এতে আপনার ক্ষতিটা কোথায়? মানে
ক্ষতিটা একজন মানুষ একটা তুলে ওখান থেকে খেয়ে ফেলবে, আমি শর্ট হয়ে গেলে পুরো করবো কী করে?
ওটা নাই, আমার চল্লিশটা লিচু আছে আপনার কাছে, এক ঝুঁকা দেড়শো টাকা দাম বা একশো তিরিশ টাকা দাম। আমি মনে করেন স্বল্প ইনকামের মানুষ, আমি বললাম যে চাচা আমাকে বিশটা লিচু দেন, আপনি সেই ক্ষেত্রে দিতে চাচ্ছেন, এতে ক্ষতিটা কোথায় আপনার?
ক্ষতি ওই যে আপনি তুলে ভেঙে যে ভাঙছি রে, আপনি একটা তুলে খাচ্ছেন, আপনি বুঝতে পারছেন না, আপনি নিচ্ছেন, আরেকজন তো সে নেবে না।
আমি তো না, আমি তো বিশটা লিচু নেবো, আমি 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 খালি তো আমারটা খাবো। আপনি তো এটা মানে আপনার জিতার জন্য বলতেছেন, তবে এটা কি উচিত নয়? মানে শোনেন, এমন দরিদ্র মানুষ আছে যার দেড়শো টাকার লিচু কিনে খাওয়া সম্ভব নেই।
না না না,
ভাই আপনি কি বলেন, আসলে আছে নাকি এমন সমাজে, আমাদের সমাজে আছে কিনা বলেন?
আমরা মানবতার ক্ষেত্রে আমরাও দিই, কিন্তু অনেক সময় দিই, মানে দিই না তা না, আমরাও অনেক সময় দিই।
না, এমন মানুষ আছে কিনা সমাজে দেড়শো টাকা লিচুটা কিনে খাওয়ার ক্ষমতা আছে কিনা? এটা একটু আপনাদের সহনশীল হওয়া দরকার আমি মনে করি।
না।
কেননা একটা মানুষ দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, সেই অনুযায়ী যদি একটা মানুষ, এমনও মানুষ আছে দিন দুশো তিনশো টাকা ইনকাম করে, তার পরিবারে দুইজন লোক আছে, তার দেড়শো টাকার লিচু নেই, খাওয়ার সামর্থ্য নেই বা তার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনারা যদি একটু সহনশীল হন, আপনাদের জায়গা থেকে যদি মনে করেন মানুষজন একটু খাক মৌসুমি ফল, বিশটা লিচু আপনারা দিলে আমার মনে হয় কোনো ক্ষতি নেই। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই মানুষদের প্রতি একটু সহনশীল হবেন, সবসময় নিজেদেরটা চিন্তা করবেন না, মানুষজন যেন একটু খেতে পারে মৌসুমি ফল, ফুরিয়ে গেলে ভাই কেউ খাবে না। আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আপনি অনেকে দিতে চাইলেন না, আপনি দিলেন আমাকে, যে এই যে আপনি আমাকে হাফ লিচু দিলেন, এতে কি আপনার কি ক্ষতি হয়েছে?
না ভাই, যার যার ব্যবসা তার তার কাছে ভাই। আমার মনে চেয়েছে আমি দিয়েছি ভাই। আর আপনার যেখানে আমার যেখানে পড়তে হবে না সেখানে বেচবো ভাই। আমি বেচছি ভাই, এই ফল বেচছি, তাছাড়া আর কিছু।
যারা দিচ্ছে না তারা, তাদেরকে উচিত না এই সাধারণ মানুষের দেওয়া?
জি অবশ্যই, এটা আপনার তো আরেকজন কিনতে পারবে না ভাই। যে পাঁচটা লিচু আপনি ঠিকই বলেছেন, দুইজন মানুষ যত আরেকজনের পঞ্চাশ টাকা ইনকাম করতে তাদের আসতে অনেক কষ্ট হয়ে যায়। তারা যদি দুটো তিনটে লিচু খায় তাহলে কোনো ব্যাপার নাই। আমার কাছে আসলে আমি দিই ভাই।
এই ভিডিওটি আর দেখলেন, এই এখন পর্যন্ত দেখলেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং যারা এই ব্যবসায়িক আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কেন এই ধরনের কাজ করছেন যে একটা মানুষ বিশটা লিচু সে কিনে খেতে চাচ্ছে, আপনি বলছেন চল্লিশটা নিতে হবে, এটা কোন ধরনের আইন? তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।